আঠারোশো আটাশি উননব্বই মৌসুমে কেপটাউনে দক্ষিণ আফ্রিকার বিপক্ষে তেইশ বছর একশো চুয়াল্লিশ দিন বয়সে ইংল্যান্ডের জার্সিতে অধিনায়কত্ব করেছিলেন মন্টি বাউডেন। একশো ছত্রিশ বছর ধরে ইংলিশদের সেই সর্বকনিষ্ঠ অধিনায়কত্বের রেকর্ড ধরে রেখেছিলেন বাউডেন। তবে এবার সময় এসেছে ইতিহাস ভেঙে নতুন ইতিহাস গড়ার। আগামী মাসে ঘরের মাঠে দক্ষিণ আফ্রিকার বিপক্ষে তিন ম্যাচের ওয়ানডে ও টি টোয়েন্টি সিরিজ খেলবে ইংল্যান্ড। একই মাসে আয়ারল্যান্ডের সাথে তিন ম্যাচের টি টোয়েন্টি সিরিজ খেলবে থ্রি লায়ন্সরা। প্রোটিয়া সিরিজে হ্যারি ব্রুক নেতৃত্বে থাকলেও আয়ারল্যান্ড সিরিজে থাকবেন বিশ্রামে। ব্রুক না থাকায় আইরিশদের বিপক্ষে ইংল্যান্ডকে নেতৃত্ব দেবেন একুশ বছর বয়সী জ্যাকব বেথেল। আর সেখানেই টস হওয়া মাত্রই মন্টি বাউডেনকে ছাড়িয়ে সর্বকনিষ্ঠ ইংলিশ অধিনায়ক হবেন বেথেল, জানিয়ে বিবিসি স্পোর্টকে প্রতিক্রিয়াও জানিয়েছেন এই ইংলিশ অলরাউন্ডার।
এটা অবশ্যই দারুণ খবর। কয়েক ঘন্টা আগেই শুনেছি। প্রথম অনুভূতি গর্বের, এখনো মিলিয়ে যায়নি। আমি অধীর অপেক্ষায় আছি নেতৃত্ব দিতে। আয়ারল্যান্ডের বিপক্ষে দলকে নেতৃত্ব দেয়া হবে বিশাল সম্মানের।
বার্বাডোসে জন্ম নেয়া জ্যাকব বেথেল ইংল্যান্ডের হয়ে এখন পর্যন্ত উনত্রিশটি আন্তর্জাতিক ম্যাচ খেলেছেন। গত বছরের সেপ্টেম্বরেই সাদা বলে আন্তর্জাতিক ক্রিকেটে অভিষেক হয় তার। এরপর বছরের শেষ দিকে নিউজিল্যান্ড সফরে হঠাৎই টেস্ট অভিষেক হয় এই ব্যাটিং অলরাউন্ডারের। সেই সিরিজে তিন ম্যাচে তিনটি ফিফটিও হাঁকান বেথেল। তাকে নিয়ে আশাবাদী নির্বাচক লুক রাইট।
নেতৃত্বের গুণে জ্যাকব বেথেল মুগ্ধ করেছেন। আশা করি আয়ারল্যান্ড সিরিজ দিয়ে আন্তর্জাতিক ক্রিকেটে সেটিকে কাজে লাগাবেন। আর উন্নতি করার বড় সুযোগ রয়েছে।
ইংল্যান্ড পুরুষ জাতীয় ক্রিকেট দলের একশো আটচল্লিশ বছরের ইতিহাসে সর্বকনিষ্ঠ অধিনায়ক হতে যাচ্ছেন জ্যাকব গ্রাহাম বেথেল। আগামী সতেরো সেপ্টেম্বর অধিনায়ক হিসেবে মাঠে নামার প্রথম দিনে বেথেলের বয়স হবে একুশ বছর তিনশো উনত্রিশ দিন। রঞ্জন শান্ত, jamuna sports.